আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর দয়া আর মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এস গ্যালারিতে আবারও সবাইকে স্বাগতম। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ব্লগটা দেখেছেন তো তারা অবশ্যই একটা জিনিস খেয়াল করেছেন, আমার আগের যে ব্লগগুলোতে গাছের দৃশ্য ছিল, এখন আজকের যে ব্লগটা এই গাছের দৃশ্যর সাথে কোনো মিল নেই। এটা একটা কারণ আছে যেটা আমি আরেকটা ব্লগে বিস্তারিত আলোচনা করব। আজকে আমার রেসিপি হচ্ছে গরুর কলিজা রান্না। এটা আমি দুইভাবে করব। এটা ভুনাও থাকবে, আবার আলু দিয়েও করব, মানে একই রান্না দিয়ে দুই পদ। তো আসুন দেখা যাক কীভাবে একই রান্না দিয়ে দুই পদ করা হয়। কলিজাটা কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে আবারও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে এটা ছেঁকে নেব। তারপরে এখানে এক টেবিল চামচ করে শুধু হলুদ হাফ চামচ আর জিরা, ধনিয়া, গোড়ার মরিচ, তারপরে লবণ, এগুলো সব আমি এক চামচ করে দিয়েছি। দিয়ে তেল দিয়ে আর পেঁয়াজ, সামান্য একটু তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে মেখে নিব। মেখে তারপর আমি এই কলেজাটা চুলায় বসিয়ে দিব। কলেজা থেকে অলরেডি পানি উঠে এসেছে। তো এরকম যখন পানি চলে আসবে, আমি এখানে আলুর জন্য কিছুটা পানি আমি প্রেশার কুকারে দেব। কয়েকটি সিটি উঠলে আমি নামিয়ে দিব। এভাবে আলুটা আলাদা করে সিদ্ধ করে নিলে রান্নাটা খুব সহজ হয় এবং তাড়াতাড়ি হয়। কলিজাটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি এক চামচ আদা এবং রসুন দিয়ে দিব। আর আলুতেও আমি হাফ চামচ করে আদা রসুন দিয়ে দিয়েছি। যেহেতু আমি দুইভাবেই করবো এক রান্না দিয়ে, তাই গরম পানি অবশ্যই করে রাখতে হবে, কারণ আমার কলিজা এবং আলু দুটোই অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তাই ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। গরম পানি দেওয়ার পূর্বে আমি পরিমাণ মতো কলিজা ভুনাটা এখান থেকে তুলে রেখেছি এবং গরম পানি দেওয়ার পরে কয়েকটা বলক চলে আসলে হাফ চামচ জিরা পাউডার দিয়ে আমি এটা নামিয়ে নেব। তো আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।